একটা স্বস্তির খবর, একটা আনন্দের খবর যে বাংলাদেশ দল দুই হাজার আঠাশ টি টোয়েন্টি বিশ্বকাপে সরাসরি খেলবে। একটা শঙ্কা তৈরি হয়ে গিয়েছিল যে বাংলাদেশ দল এবারে বিশ্বকাপ খেলছে না, এই জন্য হয়তোবা বাংলাদেশ দলকে বাছাই পর্ব খেলতে হবে। অনেক ক্ষতি হতে পারে, আর্থিক ক্ষতি হতে পারে, সাথে হচ্ছে যে সম্পর্ক নষ্ট হয়েছে সেই জন্য অনেক কিছুই হতে পারে। এই সংজ্ঞাগুলোর মাঝে একটা সংখ্যা ছিল যে বাংলাদেশ দল হয়তোবা নেক্সট যে বিশ্বকাপটা আছে ওটা খেলতে গেলে বাছাই পর্ব খেলতে হবে। অনেকে এই সংবাদটা করেছেন বা দেখেছেন হয়তোবা। তারপরে বলবো যে ঘোষণা হয়ে গেছে বা নির্ধারণ হয়ে গেছে যে বাংলাদেশ দলকে বাছাই পর্ব খেলতে হবে না, সরাসরি আঠাশ বিশ্বকাপে খেলতে পারবে। কিভাবে এটা নির্ধারণ করা হলো, কেন এখন ঘোষণা করা হলো এত আগে, সে বিষয় নিয়ে কথা বলতে চাই। প্রথমত তিনটা মাধ্যম আছে, তিনটা ক্রাইটেরিয়া আছে বা তিনটা বিভাগ আছে যে বিভাগ থেকে এই বিশ্বকাপের দলগুলো বাছাই করা হয়। প্রথমত হোস্ট, যে দুই দল হোস্ট সেই দুই দল সরাসরি খেলবে। এবার যেমন শ্রীলঙ্কা এবং ভারত দুই দল হোস্ট, তারা সরাসরি খেলতে পারবে। এরপর যে বিশ্বকাপটা হচ্ছে অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ডে, সেই দুই দল সরাসরি কোয়ালিফাই করবে, মানে তাদেরকে বাছাই পর্ব খেলতে হবে না, ওই বিবেচনায় থাকতে হবে না। এরপর যে ক্রাইটেরিয়া হচ্ছে সেটা হচ্ছে এই যে বিশ্বকাপটা হচ্ছে ছাব্বিশ বিশ্বকাপ, এখানে যারা সুপার এইটে কোয়ালিফাই করবে এই আটটা দল খেলবে। দেখুন নিয়ম হচ্ছে আট এবং দুই, মানে এই দশটা দল, সাথে এরপর টপ যে দুইটা দল আছে র্যাঙ্কিংয়ে তারা কোয়ালিফাই করবে। মানে আমরা যদি হিসেব করি যে এখন যে টপ দল আছে, টপ এইটের মধ্যে যে দলগুলো আছে তার মধ্যে শুধুমাত্র অস্ট্রেলিয়া কোয়ালিফাই করতে পারেনি, মানে ষাটটা দল কোয়ালিফাই করেছে, অস্ট্রেলিয়া করেনি, নিউজিল্যান্ড করেছে এবং জিম্বাবুয়ে কোয়ালিফাই করেছে। যেহেতু নিউজিল্যান্ড কোয়ালিফাই করেছে তার মানে নিউজিল্যান্ড এবং অস্ট্রেলিয়া আগেই তো হোস্ট, দুই দল কোয়ালিফাই করে ফেলেছে, বাকি থাকে ছয়টা টিম নতুন করে কোয়ালিফাই করেছে জিম্বাবুয়ে, এই জন্য ষাটটা টিম। তার মানে যে আটটা এখন কোয়ালিফাই করা আছে তার মধ্যে ষাটটা ধরতে হবে, ষাটটা দল। নিউজিল্যান্ড তো অন্য ক্যাটাগরি থেকে, হোস্ট ক্যাটাগরি থেকে কোয়ালিফাই করেছে, তো হোস্ট দুইটা অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ড, বাকি ষাটটা দল সরাসরি কোয়ালিফাই করে ফেলেছে। তার মানে হচ্ছে সাত আট দুয়ে নয়। এরপর তিনটে দলকে নিতেই হবে, কারণ আটটা দল আসবে বাছাই পর্ব থেকে, তিনটে দল নিতে হবে। সেই তিনটে দলের মধ্যে র্যাঙ্কিংয়ে এগিয়ে কারা? বাংলাদেশ দল রয়েছে নয় নম্বরে, এই জন্য বাংলাদেশ দল সরাসরি কোয়ালিফাই করবে। এরপর যদি দেখি আফগানিস্তান রয়েছে বাংলাদেশের পরে দশ নম্বরে, তারাও কোয়ালিফাই করবে। এরপর যে দলটা আছে সেটা জিম্বাবুয়ে। জিম্বাবুয়ে কোয়ালিফাই করতো যদি নিউজিল্যান্ড তারা যদি কোয়ালিফাই না করতো এইটে, মানে সুপার এইটে, তারপরে কোয়ালিফাই করতো, কারণ তাদের র্যাঙ্কিংটা এগিয়ে আছে। তারা আছে এগারো নম্বরে, বারো নম্বরে আছে আয়ারল্যান্ড। যেহেতু জিম্বাবুয়ে কোয়ালিফাই করে ফেলেছে, মানে সুপার এইটে উঠে গেছে, এই জন্য তারা ওই ক্যাটাগরি থেকে কোয়ালিফাইড। এই জন্য তাদের র্যাঙ্কিংটা বাদ দিয়ে এরপরে যারা রয়েছে আয়ারল্যান্ড, তারা কোয়ালিফাই করবে। তার মানে এটা বিষয়টা এমন হচ্ছে যে টপ বারো বারোটা দল সরাসরি কোয়ালিফাই করছে, দুইটা হোস্ট নিউজিল্যান্ড, অস্ট্রেলিয়া, সাতটা হচ্ছে সুপার এইট থেকে এবারের, আর তিনটা হচ্ছে যারা র্যাঙ্কিংয়ে এগিয়ে আছে, টপ র্যাঙ্কস টিম, সেখানে বাংলাদেশ, আফগানিস্তান এবং আয়ারল্যান্ড। এই হচ্ছে বারোটা দল। বাকি থাকে আটটা দল। এই আটটা দল কিভাবে কোয়ালিফাই করবে? এশিয়া থেকে তিনটা দল কোয়ালিফাই করবে, বাছাই পর্ব হবে, মানে আঞ্চলিক বাছাই পর্ব। এশিয়া থেকে তিনটা দল, আফ্রিকা থেকে দুইটা দল এবং ইউরোপ থেকে দুইটা দল। এই হচ্ছে ষাটটা দল। আর একটা দল হচ্ছে আমেরিকা থেকে। এই হচ্ছে আটটা দল, আট আর বারো, বিশটা দল কোয়ালিফাই করবে নেক্সট বিশ্বকাপের জন্য। এই বিশটা দল পঞ্চান্নটা ম্যাচ হবে অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ডে ওই বিশ্বকাপে, এবং তারপর নির্ধারণ হবে যে কে চ্যাম্পিয়ন হচ্ছে। এইভাবেই এইভাবেই এই এবারে ক্যাটাগরিটা করা হয়েছে। এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে কেন এত আগে ঘোষণা করা হলো, সেটা হচ্ছে যে আট মার্চ মানে ডেডলাইন, তো আঠাশ বিশ্বকাপের দলগুলো মানে র্যাঙ্কিং সুপার এইট, যেহেতু সুপার এইট নিশ্চিত হয়ে গেছে, এটা তো ক্লিয়ার পিকচার পাওয়া গেছে কে কে যাচ্ছে, এটা হোস্ট পাওয়া যাচ্ছে, এবং আট মার্চের মধ্যে র্যাঙ্কিং চেঞ্জ হবে না, টি টোয়েন্টি ম্যাচ তেমন নেই, এই জন্য এখনই জানা যাচ্ছে যে র্যাঙ্কিংয়ের পরিবর্তন হবে না, র্যাঙ্কিং যা আছে সেটাও বাছাই করা গেল, সুপার এইট বাছাই করা গেল, হোস্ট বাছাই করা গেল, এই জন্য বারোটা দল কনফার্ম হয়ে গেছে, শুধুমাত্র যারা বাছাই খেলবে সেটা বাদ থাকলো। এই জন্যই বাংলাদেশ দল কোয়ালিফাই করেছে। যতই আলোচনা হোক যে বাংলাদেশ দল বিশ্বকাপ না খেলার জন্য বাদ পড়তো, এটা আসলে ভুল ছিল বলা। যারাই বলেছেন, আমার ভিডিওতে আমি একদম ক্লিয়ার পিকচারে দিতে পারিনি, এই জন্য এই বিষয় নিয়ে আলোচনাও করিনি, কারণ র্যাঙ্কিং একেবারে বাংলাদেশ তো নয় থেকে বিশে চলে যাবে না, বা বিশ্বকাপ না খেললে নয় থেকে তো পনেরোই চলে যাবে না, এই জন্য এটা ক্লিয়ার পিকচারটা ছিল না। এখন যদি ক্লিয়ার হয়ে গেছে, আমরা বলতেই পারি যে বাংলাদেশ দলের জন্য একটা ভালো খবর, যেহেতু মাঠে খেলা নেই, বাংলাদেশ দল কোথাও নেই, এখন বাংলাদেশ দল নিয়ে আলোচনা নেই, সেখানে একটা আলোচনার সৃষ্টি হয়েছে যে বাংলাদেশ দল সরাসরি দুই হাজার আঠাশ বিশ্বকাপ খেলতে পারছে। আপনাদের কি মনে হয় এবং এই সংবাদটা কেমন লেগেছে জানাবেন। ধন্যবাদ সবাইকে।